ও মাই গড, স্বপ্ন সত্যি হলো, Ronaldo তিনি খেলতে আসছেন ইন্ডিয়াতে। কিন্তু দুঃখ একটা, মোহনবাগানের বিরুদ্ধে Ronaldo র ম্যাচ পড়েনি, এফসি গোয়ার বিরুদ্ধে এফসি গোয়ার গ্রুপে Ronaldo র ম্যাচ পড়েছে। মানে একটু এত সামনে এসেও Ronaldo র গ্রুপে পড়লো না, ভগবান কি বলবো, কি বলবো ভগবান। মানে খুশিও লাগছে যে Ronaldo ইন্ডিয়াতে খেলতে আসছে, কিন্তু একটুখানি দুঃখ লাগছে যে কলকাতায় আসছে না। Ronaldo কে সামনে দিয়ে দেখার স্বপ্নটা ছিল, একটা ইচ্ছা ছিল, সেইটা একটুর জন্য পূরণ হলো না ভাই। লাস্টে দুটো গ্রুপ বেঁচে ছিল, মানে দুটো গ্রুপের মধ্যে যদি মোহনবাগানের নামটা না উঠতো, মোহনবাগানের নামটা যদি লাস্টে উঠতো, তাহলে মোহনবাগান Ronaldo আর এক গ্রুপে পড়তো, মানে আল নাসার আর মোহনবাগান। একটুর জন্য মোহনবাগানের ব্যাড লাক ছিল যে আল নাসারের গ্রুপে পড়লো না। দুটো মাত্র বল ছিল, লোকটা তুলবি তো তোল, মোহনবাগানের নাম তুলে দিল আগে। আর কি বলবো, খুশি অবশ্যই যে এফসি গোয়াতে ইন্ডিয়াতে খেলতে আসবে, গোয়াতে খেলতে আসবে Ronaldo, সত্যি বলছি খুশি আছে, কিন্তু দুঃখ লাগছে যে ভাই Ronaldo কে দেখার কত স্বপ্ন ছিল। সত্যি বলছি এটা আমার ইমোশনাল এত লাগছে না। আমি তো ভগবানকে প্রে করছি, ভগবান যেন মোহনবাগানের নামটা না তোলে, আর একটা নাম তুলে দিলেই Ronaldo র গ্রুপে মোহনবাগান পড়তো, কিন্তু লোকটা তুলবি তো তোল, মোহনবাগানের নাম দেখি খুলে দিল। তাহলে যা স্বপ্নটা গেল। তাও লাস্টে গোয়ার একটা আশা ছিল, ওটা ভাবছিলাম যে প্রে করছিলাম যাতে গোয়ার নামটা আসে। তো যাই হোক, Ronaldo আসছে ইন্ডিয়াতে, এটাই সব থেকে বড় ব্যাপার। ইন্ডিয়ার নাম ওয়ার্ল্ড ফুটবলের সামনে আসবে। তো যদি মোহনবাগানের সত্যি করে সেরকম থাকে ক্ষমতা এই বছর, তাহলে নকআউটে গিয়ে আমরা আল নাসারের মুখোমুখি হব। কারণ মোহনবাগান তারা গ্রুপ সিতে আছে, Ronaldo আল নাসার তারা গ্রুপ ডিতে আছে। অর্থাৎ যদি মোহনবাগান 2 নম্বর দল হিসেবেও কোয়ালিফাই করতে পারে, আর ওই পাশে তো আল নাসার 1 নম্বর দল হিসেবেই কোয়ালিফাই করবে, তাহলে সি এর 2 আর ডি এর 1 মধ্যে কিন্তু কোয়ার্টার ফাইনালে ম্যাচ পড়তে পারে, সরি নকআউট রাউন্ড অফ 16-এর ম্যাচ পড়তে পারে। তো মোহনবাগান যদি সেরকম দম থাকে, আমি চাইবো যে মোহনবাগান নিজের দমে নকআউটে আল নাসারের মুখোমুখি হবে। এইবারে বলি এফসি গোয়া আর মোহনবাগান ACL 2 এর কোন কোন গ্রুপে পড়েছে। তো আমি একটা অন্য ভিডিওতে জানিয়ে দেবো যে মোহনবাগান যেই গ্রুপে পড়েছে সেই সমস্ত দল কত মজবুত, গোয়া যেই গ্রুপে পড়েছে সেই সমস্ত দল কত মজবুত, সেটা একটা অন্য ভিডিওতে বলবো। এইটাতে শুধু নামগুলো বলে দিচ্ছি। আপনার মোহনবাগান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর যে গ্রুপে পড়েছে সেই গ্রুপটা হচ্ছে গ্রুপ সি। সেই দলে আছে সেপান এসসি, বিভৎস মজবুত দল, তার সঙ্গে আল হাসেন এসসি খুবই ভালো দল, তার সঙ্গে মোহনবাগান এসজি এবং 4 নম্বরে আহাল এফসি। অর্থাৎ মোহনবাগান গ্রুপে এই 4টে দল পড়েছে। এবং গ্রুপ ডিতে মানে এফসি গোয়া যে গ্রুপে পড়েছে সেটা হচ্ছে আল নাসার, আল জোয়ারা এসসি, FC Istiklol আর FC Goa, অর্থাৎ গোয়ার গ্রুপে এই চারটে দল পড়েছে। তো আশা করি মোহনবাগানের গোয়া কোন কোন গ্রুপে পড়েছে, Ronaldo ইন্ডিয়াতে খেলতে আসবে, এই ভিডিওটা শেয়ার করে কিন্তু অবশ্যই সবাইকে জানিয়ে দেবেন এই ভালো আপডেটটা, এবং এই বিষয়ে আপনার মন্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।